যারা বিভিন্ন সাইডে প্লেন উড়ানো খেলেন, মানে aviator গেমসটা খেলেন, তারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন। তো এইখানে আমি aviator গেমসটা খেলবো এবং এখান থেকে কিছু টাকা ইনকাম করার চেষ্টা করব। তো ফুল ভিডিওটা দেখবেন। আর যারা আমাদের চ্যানেলটাতে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করলে সবার আগে আপনারা দেখতে পারেন। হ্যাঁ, তো আপনাদের সামনে আমি aviator গেমসটা ওপেন করলাম অ্যান্ড aviator গেমসটা এখন খেলবো, দেখি যে এখান থেকে উইন করতে পারি না। আর যারা এখনও বেটিং করেন না, 1xBet betting করেন, কারণ 1xBet উপর বেটিং সাইট নাই। যে বেটিং সাইটই বের হোক, আমি আপনাদেরকে সাজেস্ট করবো 1xBet, কারণ 1xBet একটা ইন্টারন্যাশনাল বেটিং সাইট এবং ওদের লাইসেন্স আছে। হ্যাঁ, আপনারা যদি ওইখান থেকে 1 কোটি টাকাও যেতেন, আপনারা ওইখান থেকে টাকাটা বের করতে পারবেন। আর বাংলাদেশি যেসব সাইট আছে ওইসব সাইটে যদি খেলেন তাহলে কিন্তু ওইখান থেকে দেখা যায় যে কিছু সময় অ্যাকাউন্ট ফ্রিজ করার ঘটনাও ঘটে। হ্যাঁ, তো আর বেশি কথা বলবো না, এখান থেকে গেমসটা আমি রান করব, আপনারা ভিডিওটা দেখেন। আর যারা এখন অ্যাকাউন্ট করেন না, আমাদের প্রোমো কোড S017 দিয়ে অ্যাকাউন্ট করে নেবেন। দেখেন আমি এখান থেকে গেমসটা স্টার্ট করে দিলাম। তো প্রথম প্রথমে হয়তো লস যাইতে পারে, আমি লসটা কাভার করতে চেষ্টা করব, কারণ আমার হিউজ পরিমাণে একটা ব্যালেন্স আছে। লস কাভার করা আমার কাছে মোটামুটি দেখেন, মোটামুটি কিন্তু হিউজ পরিমাণ। এখান থেকে দেখেন আমি 3000 টাকা লাগাইছিলাম, এখান থেকে প্রায় হিউজ পরিমাণ একটা লাভ কিন্তু গুছায় ফেলছি। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যে 3-4 হাজার টাকা কিন্তু আমার লাভ হয়ে গেছে। তো এখন আমি যেটা করব সেটা হইতেছে আমাদের লাভের যে টাকাটা আছে ওই টাকা দিয়ে এখানে বেটিং করার ট্রাই করব। দেখেন, তো মনোযোগ সহকারে দেখেন। আর যারা এখনো অ্যাকাউন্ট করেন নাই তারা ডিসক্রিপশন বক্স চেক করেন, ওইখানে লিঙ্ক দেওয়া আছে অথবা লিঙ্কটা ফার্স্ট কমেন্টে দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করে আপনারা অ্যাকাউন্ট করে নিন। হ্যাঁ, এখানে হিউজ পরিমাণ গুণ কিন্তু উঠতেছে। এইখানে যে কত গুণ পর্যন্ত উঠবে এটার কোনো লিমিট থাকে না, দেখা যায় 1000 গুণ 2000 গুণ পর্যন্ত উঠে যায়, এটা লিমিট নাই। হ্যাঁ, তো দেখি এই গুণটা কত দূর ওঠে। আমি যেই টাকাটা ধরছিলাম এতক্ষণ হইলে আমার 1 লাখ টাকার উপরে হয়ে যেত। দেখেন 108 গুণ হয়ে গেছে, মানে 3 লাখ 3 লাখ 6 লাখ টাকা হয়ে যেত এখানে। দেখেন এখান থেকে প্রায় 200 গুণ। হ্যাঁ, তো দেখেন এখন যে প্লেনটা উঠবে কিছু সময় প্লেন এখান থেকে খাবে না। হ্যাঁ, দেখা যাবে যে দুয়ারে লস যাইতেছে। আমি আপনাদের সাজেস্ট করবো যে দু একটা বড় গুণ ওঠার পরে আর বেটিং না করাই ভালো। যেই টাকাটা আপনারা পাইছেন ওই টাকা নিয়েই সন্তুষ্ট থাকেন। তো এখন আমি দেখি 2-3 দান এখান থেকে কীরকম গুণ ওঠে, তারপরে আবার বেট করার ট্রাই করবো। হ্যাঁ, আর বলতেছি যারা এখনও অ্যাকাউন্ট করে নাই তারা 1xBet account করে ফেলেন খুব দ্রুত। আর অ্যাকাউন্ট করার সময় অবশ্যই বড় হাতের S017 দিয়ে অ্যাকাউন্ট করেন, তাহলে আপনারা বোনাসটা পাবেন। আর লিঙ্ক তো ডিসক্রিপশন বক্সে দেওয়াই আছে, ওইখান থেকে আপনারা ফলো করে অ্যাকাউন্ট করার ট্রাই করেন। হ্যাঁ, তো এখানে আমি যতদূর সম্ভব পারতেছি খেলে ট্রাই করতেছি উইন করার। আমি যে এখানে ভালো খেলি এমন কিছু না, আমি যে খেলাগুলো জানি এরকমও কিছু না, হ্যাঁ। তো আমিও আপনাদের মতো সাধারণ একটা মানুষ, তবে আমার হিউজ পরিমাণ ব্যাকআপ আসার জন্য আপনাদেরকে খেলা দেখাইতেছি আর খেলে আর্নিং করার একটা সাহস যোগাইতেছি। তো বন্ধুরা, আমার একটা ফোন আসছিল, এর জন্য সরি। তো আবার ট্রাই করতেছি উইন করার, দেখি উইন হয় নাকি। আচ্ছা, হিউজ পরিমাণ লাভ কিন্তু আমি এখানে করে ফেলছি, প্রায় 5-7 হাজার টাকার মতো লাভ কিন্তু আমি করে ফেললাম। তবে আপনারা যদি আমার খেলা দেখে পাগল হয়ে আবার খেলতে যান তাহলে কিন্তু লস খাবেন, কারণ আমার ব্যাকআপ আছে, এর জন্য আমি বেশি টাকা ধরে খেলছি। আপনাদের যেরকম ব্যালেন্স আছে ওই রকম ব্যালেন্স নিয়ে খেলা ট্রাই করবেন, যাতে আপনারা উইন করতে পারেন। হ্যাঁ, তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও শেষ করার আগে বলবো, যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকন অন করবেন, আর অ্যাকাউন্ট করতে চাইলে ফার্স্ট কমেন্ট এবং ডিসক্রিপশন বক্স চেক করবেন। ধন্যবাদ।